আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও হতে যাচ্ছে। আমি এখন থেকে ট্রাই করব আমার দৈনন্দিন লাইফের সকল জিনিস ভিডিওর মাধ্যমে ইউটিউবে ছাড়ার। জানি না কতদূর আমি সফল হব। আচ্ছা, আমি আমার নিজের পরিচয়টা একটু দিয়ে নিই। আমি হচ্ছি Rajim খান, আমার বাসা হচ্ছে বাগেরহাটে। এটা বাগেরহাট হচ্ছে খুলনা বিভাগের ভিতরে। আমি একদিকে ছাত্র, পাশাপাশি ফ্রিল্যান্সিং করি, আর গ্রামে থাকি যেহেতু, তো আমার মনে হয় আমার অনেক অডিয়েন্স বা যারা আর কি দেখবে এই ভিডিওটা আর কি, মানে অনেকেই যারা দেখবে তারা অনেকে হয়তো শহরে থাকেন। আমি চেষ্টা করব এই আমার ভিডিওর মাধ্যমে আমার গ্রামটাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। যাই হোক, আমি মাত্র আসরের নামাজ পড়ে আসলাম। যে দেখেন আমি কির ভিতরে আছি, মাঠ। আমাদের এদিকে ধান হয়, ধান হওয়ার পর এরকম মাঠগুলো ফাঁকা থাকে। অন্যান্য এলাকায় দেখছি আপনার মাঠে অনেক ধরনের ফসল থাকে। আমাদের এলাকায় এই জিনিসটা আসলে দেয় না, একটা ফসলই হয়। দেখেন চারিদিকে একদমই পুরো ফাঁকা, এদিকটাতে রোদ্দুর, একদম পশ্চিম দিক হচ্ছে আপনার এদিকটা, হ্যাঁ এদিকটা, আর আমার এই পিছন সাইডটা হচ্ছে পূর্ব দিক। আমি আসছি এখন মূলত মাঠে গরু, আমরা মানে গরু রাইখা যাই। এই যে দেখেন ঘাস আছে, ঘাসের ভিতরে বেঁধে রাখি। এরপরে এই গরুগুলাকে সকালবেলা নিয়ে আসি এবং দুপুরে একবার পানি খাওয়াতে নিয়ে আসি। পানি খাওয়ানোর জন্য আসি, আমি আসি বেসিক্যালি একটা বালতি নিয়ে পানি নিয়ে গরুরে পানি খাওয়াই। আবার এই যে আসরের পরে বিকেলের দিকে এই গরুগুলোকে আবার নিয়ে যাই। তো আমাদের মোট দুইটা গরু, গরু হচ্ছে আমাদের মোট চারটা গরু, সরি আমি দুইটা বলছি, দুইটা বড়। এই যে আপনার, হ্যাঁ এই যে একটা, আর একটা হচ্ছে এই একটা গরু, আর দুইটা হচ্ছে ওই যে বাচ্চা। তো আমি এদেরকে নিব। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, মনে হইতে পারে যে কি একটা ছেলে বক বক করতে চাইছে। আমি জানি না আমার ইউটিউবের জার্নিটা কতদূর আগাবে বা কতদূর আমি যেতে পারবো, তবে আমার জাস্ট শখ, আমি চেষ্টা করব যে শখটা লং টাইম পূরণ করার জন্য। এই যে গরুর গোজা, এই গোজাটা দিয়ে মাটিতে পুঁতে রাখার পরে গরুটাকে বাইরে রাখা হয়। এই যে একটা গরুরে ছাড়লাম, ও এখন আস্তে আস্তে যাবে। আর আরেকজন আছে ওয়েটিং লিস্টে, এই যে এটা গরু, এর বাচ্চা হয়েছে যদিও, এর শরীরের অবস্থা অনেক খারাপ। আমি চেষ্টা করি এদেরকে রেগুলার ভালো ভালো খাবার দিতে, রেগুলার পেট ভরে খাওয়ানোর জন্য, তবে এখন পর্যন্ত তেমন একটা সুফল পাইনি।
গোজাগুলো কীভাবে থাকে এটা আমি একটু দেখাই। এই যে হচ্ছে আপনার গোজা, গোজাটা পোতা থাকে প্রথমে এরকমভাবেই আপনার টানাটানি করার পরে উঠে যায়। গরুগুলোরে ছাড়ার পরে গরু দেখবেন যে হাঁটতে শুরু করছে বাড়ির দিকে। ওরা আমাদের বাড়ি চেনে। আমাদের এই যে গ্রামটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, একদমই পুরো ফাঁকা। আপনারাও কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনাদের গ্রামে এই টাইমে, যেমন এখন চলতেছে ফেব্রুয়ারি মাসের আজকে 13 তারিখ, হ্যাঁ ফেব্রুয়ারি মাসের সময় আপনাদের গ্রামের যে ক্ষেতগুলোতে কোন কোন ধরনের ফসল হয় এটা জানিয়ে দিতে পারেন। আমি একটু জেনে নিলাম পাশাপাশি আমাদের এলাকায় কেমন হয় এটা ইনশাল্লাহ আমার চ্যানেলে আপনারা এরপর থেকে রেগুলারলি দেখতে পাবেন। আমি আসলে আজকে হাত থেকে মানে ফোনটা ধরতেছি, আমার স্ট্যান্ড আছে যদিও, বাট স্ট্যান্ড একটু বেশি কাঁপাকাঁপি করে মনে হয়, তবে নেক্সট টাইম ট্রাই করবো স্ট্যান্ড দেওয়া করার জন্য। আমি আসছিলাম এই যে গরু নিতে, গরুগুলো দেখেন হাঁটতেছে, এই যে যাচ্ছে এদিকটাতে যাবে, আমাদের বাড়ি হচ্ছে এই কর্নারের দিকে ওদের ঘর। ওইখানে আমার নানা এই গরুগুলো দেখাশোনা করে, আর আমি মূলত নিয়ে আসার কাজটা করি, মাঠে নিয়ে আসা এবং বাড়িতে ফেরত নিয়ে যাওয়া, পাশাপাশি পানি খাওয়ানোর কাজটাও করি। দেখা যাক আমার এই ভিডিওতে কোন কোন মানুষ সাপোর্ট দিবে আমি জানি না। যাই হোক, যারা সাপোর্ট দিবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে দেখতে পাচ্ছেন এরা যাচ্ছে। এই গরুটা আমাদের না, এটা হচ্ছে অন্য কারোর গরু, আমাদের বাড়ির পাশের। আর এই সামনে যে তিনটা বাচ্চা, গরুর বাচ্চা, এর যে মিডলটা যেটার আর কি মাথা দিয়ে গুঁতো দিতেছে, ওটা আমাদের না। সামনেরটা আর এই শেষেরটা আমাদের, আর সামনের বড় গরু দুইটা আমাদের। ওরা আস্তে আস্তে ওদের সামনে যা, ওরা আস্তে আস্তে ওদের বাসার দিকে যাচ্ছে। গরুগুলো আসলেই বেশ ঠান্ডা আচরণ করতেছে ইদানিং। কোনো কোনো গরু আছে অনেক দৌড়াদৌড়ি করে, এরা আসলে বুঝে কোন টাইমে বাড়ির দিকে যেতে হবে, কোন টাইমে আমি ওদেরকে নিতে আসি। আমি আমার চ্যানেলের মাধ্যমে সবসময় চেষ্টা করবো আমার গ্রামের এবং আমার দৈনন্দিন জীবনের সকল কাজবাজ, অ্যাক্টিভিটিস এগুলোকে তুলে ধরার জন্য। এটা হচ্ছে আমার মামার প্রজেক্ট। এই গরুগুলা, এই পিছনেরটা মামার, সামনেরটা আমাদের। মামা ঢাকাতে থাকে, তবে আমি এতে দেখাশোনা করি আর আমার নানা। এই পর্যায়ে গরুগুলা পানি খেয়ে নিচ্ছে, যদিও ভিতরে পানির ব্যবস্থা আছে। এরা প্রাথমিক পর্যায়ে এখান থেকে পানি খায়, এই জায়গায় পানি রাখা হয়।
এবং ওই গরুটা ভিতর দিকে যেতে চাইতেছে। ডগ ডগ। আমাদের গরুর পাশাপাশি অন্য মানুষের গরু মাঝে মধ্যে এখান থেকে পানি খায়। পশু পাখি কিছু বলেও না, খাক, এতে বরং সওয়াবই হবে। ডগ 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 ডগ, আটকে দিলাম। হ্যাঁ, সারাদিন পরে গরুগুলা বাড়িতে আসার পরে বাচ্চা তার মায়ের দুধ খাচ্ছে, আর বড়গুলো এখান থেকে খড়কুটা খেয়ে নিচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো গরু আনার ভ্লগ আমার এই পর্যন্ত শেষ। এটা আমার ফার্স্ট ভ্লগ ছিল বা ভিডিও ছিল, যাই বলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।